বাংলা বিষয়ের পাঠ উপস্থাপনের ধাপসমূহ। ১. শ্রেণীকক্ষে প্রবেশ। হাস্যোজ্জ্বল ও প্রফুল্ল মনে শ্রেণীকক্ষে প্রবেশ করবেন। এটি শিক্ষার্থীদের প্রতি ইতিবাচক প্রভাব ফেলে এবং শ্রেণীকক্ষের পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। ২. কুশল বিনিময়। শিক্ষার্থীদের সঙ্গে আন্তরিকভাবে কুশল বিনিময় করবেন। এতে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। ৩. শ্রেণী বিন্যাস। শিক্ষার্থীদের শৃঙ্খলাপূর্ণভাবে আসনে বসানো হবে, যাতে সবাই স্পষ্টভাবে দেখতে ও শুনতে পারে। ৪. বোর্ড লেখা। বোর্ডের নির্দিষ্ট কর্নারে তারিখ, শ্রেণী, বিষয় ও পাঠের নাম লেখা হবে। ৫. হাজিরা নাম ডাকা। শিক্ষার্থীদের উপস্থিতি যাচাই করে নেওয়া হবে। ৬. আবেগ সৃষ্টি। শিক্ষার্থীদের দাঁড় করিয়ে সংক্ষিপ্ত কোনো প্রাসঙ্গিক কবিতা, উক্তি বা গান ব্যবহার করে আবেগ সৃষ্টি করা হবে। ৭. পূর্বজ্ঞান যাচাই। পাঠের সঙ্গে সম্পর্কিত কিছু প্রশ্ন করে শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাই করা হবে। ৮. উপকরণ প্রদর্শন। পাঠ সংশ্লিষ্ট ছবি, চার্ট বা অন্যান্য উপকরণ প্রদর্শন করা হবে। ৯. ছবি পর্যালোচনা। ছবি দেখে শিক্ষার্থীরা একভাবে চিন্তা করবে বা দলীয় আলোচনার মাধ্যমে মতামত জানাবে। ১০. পাঠ ঘোষণা। শিক্ষক শিক্ষার্থীদের সামনে পাঠের নাম ঘোষণা করবেন। ১১. শিরোনাম লেখা। বোর্ডের মাঝখানে সুন্দরভাবে পাঠের শিরোনাম লেখা হবে। ১২. শিক্ষকের আদর্শ পাঠ। শিক্ষক মডেল রিডিং করবেন, যাতে শিক্ষার্থীরা সঠিক উচ্চারণ, ভঙ্গি ও গতি শিখতে পারে। ১৩. নতুন শব্দ বাছাই ও বিশ্লেষণ। পাঠে ব্যবহৃত নতুন বা জটিল শব্দগুলোর অর্থ ব্যাখ্যা করা হবে। যুক্তবর্ণ ভেঙে শিক্ষার্থীদের বুঝতে সাহায্য করা হবে। ১৪. সমস্বরে পঠন। শিক্ষার্থীদের দিয়ে একসঙ্গে সমস্বরে পাঠ করানো হবে। প্রয়োজনে লাইন বাই লাইন পড়ানো হবে। ১৫. দলীয় পঠন। শিক্ষার্থীদের ছোট ছোট দলে ভাগ করে পাঠ করতে বলা হবে। ১৬. নীরব পাঠ। শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে চুপচাপ নিজেরা পাঠ করবে। ১৭. আলোচনা। পাঠ শেষে শিক্ষক প্রশ্ন করবেন এবং শিক্ষার্থীদের সঙ্গে প্রশ্নোত্তর আলোচনায় যুক্ত হবেন। ১৮. নীরব পাঠ পুনরায়। শিক্ষার্থীরা আবারও একবার নীরবে পাঠ পড়বে। ১৯. প্রশ্নোত্তর পর্ব। শিক্ষক প্রশ্ন করবেন, শিক্ষার্থীরা উত্তর দেবে। এর মাধ্যমে বোঝা যাবে কতটুকু আয়ত্ত করেছে।
২০। বই বন্ধ করা। মূল্যায়নের প্রস্তুতির জন্য শিক্ষার্থীদের বই বন্ধ করতে বলা হবে। ২১। মূল্যায়ন। শিখনফল অনুসারে লিখিত, মৌখিক বা ব্যবহারিক মূল্যায়ন করা হবে। ২২। ফিডব্যাক দেওয়া। শিক্ষার্থীরা যে অংশে ভালো করেছে তা প্রশংসা করা হবে এবং যে অংশে ঘাটতি আছে তা জানানো হবে। ২৩। নিরাময়মূলক ব্যবস্থা। যাদের শিখনে ঘাটতি রয়েছে তাদের জন্য পুনরায় শেখানো বা সহায়ক কার্যক্রম নেওয়া হবে। ২৪। ডায়েরি লিখন বাড়ির কাজ। শিক্ষার্থীদের ডায়েরি লিখতে বা উপযুক্ত বাড়ির কাজ দেওয়া হবে। ২৫। পরিকল্পিত কাজ। যদি পাঠ সংশ্লিষ্ট কোনো প্রকল্প, চার্ট তৈরি বা অন্য কাজ পরিকল্পিত থাকে, তা নির্দেশনা দেওয়া হবে। ২৬। সার্বিক আলোচনা। পাঠ শেষে শিক্ষার্থীদের জিজ্ঞাসা করা হবে, আজ আমরা কি শিখলাম? এতে তাদের শিখন আরও সুদৃঢ় হবে। ২৭। পাঠ সমাপ্তি ঘোষণা। শ্রদ্ধার সঙ্গে পাঠ সমাপ্ত ঘোষণা করা হবে এবং শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে।